This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। দেখুন, 2026 বিধানসভা ভোট একেবারে সামনে। বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন ধরনের আতঙ্কে ভোগে ভোট আসলে। পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস, পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেসের কাছে আতঙ্কের নাম কি ইতিমধ্যে সবাই জানেন। তৃণমূল কংগ্রেসের প্রধান আতঙ্ক সংখ্যালঘু তোষণের অভিযোগ। এছাড়া তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অন্য হাজার অভিযোগ থাকলেও সেসব নিয়ে তৃণমূল কংগ্রেসের চিন্তার কোনো কারণ নেই। তার কারণ বারবার এই বাংলার মানুষজন প্রমাণ করে দিয়েছে, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে হাজার অভিযোগ থাকলেও বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষে। কিন্তু একটা জিনিস, যেই জিনিস তৃণমূল কংগ্রেসকে বড্ড বেশি ভাবায়, বড্ড বেশি চিন্তার মধ্যে রাখে, সেটা হলো সংখ্যালঘু তোষণের মতো অভিযোগ। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো রাজনৈতিক নেত্রী গোটা ভারতবর্ষের বুকে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় দাপটের সঙ্গে দীর্ঘদিন ধরে রাজনীতি করে এসছেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায়কেও মন্দির নিয়ে রাজনীতির ময়দানে নামতে হয়েছে। আর ঠিক এই একই আবহে BJP র কাছে আতঙ্কের নাম কি জানেন? BJP র কাছে আতঙ্কের নাম আদি। ঠিক শুনছেন, আদি। আদি নেতাকর্মীরা BJP র কাছে এই মুহূর্তে সব থেকে বড় আতঙ্কের নাম। যেখানে BJP ভাবছে আগামী 2026 বিধানসভা নির্বাচনে এসআইআর এর পরে BJP বেশ আশাবাদী যে বাংলা থেকে প্রায় 1 কোটির কাছাকাছি মানুষের নাম বাদ যাবে, তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক একটা বিরাট অংশ ভোট ব্যাংক বাদ পড়বে, মুসলিমদের ভোট ভাঙার জন্য হুমায়ুন কবিরকে মার্কেটে নামিয়ে দিয়েছেন। সুতরাং BJP বেশ আশাবাদী যে বাংলায় তারা ক্ষমতায় আসবে। কিন্তু তারা যে আশাবাদী হবেন, সেই আশাবাদী হওয়ার মাঝেও একটা জিজ্ঞাসা চিহ্ন, বড় জিজ্ঞাসা চিহ্ন। সেই বড় জিজ্ঞাসা চিহ্নটা কে জানেন? আদি BJP নেতাকর্মীরা। এই বছরের গোড়ার দিকে BJP র আদি নেতাকর্মীরা বেশ উৎসাহী হয়েছিলেন, বুকে বল পেয়েছিলেন। এবার হয়তো এই বঙ্গ BJP তে BJP র আদি নেতারা হারানো জায়গা ফিরে পাবেন। তার কারণ অমিত শাহ বাংলায় এসেছিলেন। বাংলায় এসে অমিত শাহ Dilip Ghosh এর সঙ্গে সাক্ষাৎ করেছিলেন, Dilip Ghosh কে পুনরায় সক্রিয় হওয়ার নির্দেশ দিয়েছিলেন। কিন্তু দেখতে পাচ্ছেন নাকি Dilip Ghosh কে? চোখে পড়ছে Dilip Ghosh কে? Dilip Ghosh কে দেখা যাচ্ছে না, চোখে পড়ছে না। অর্থাৎ Dilip Ghosh সে অর্থে সক্রিয় নন। পুরোটাই যে আইওয়াস তা বুঝতে খুব একটা কষ্ট করতে হয় না। শুধু Dilip Ghosh কেন, Sayantan Basu, রাজকমল পাঠক, কাউকে কি দেখা যাচ্ছে সামনের সারিতে? খুব চেষ্টা করলেও খুঁজে পাওয়া যাচ্ছে না। নিজের নিজের এলাকায় দু একটা প্রোগ্রাম ছাড়া এই আদি BJP নেতারা যারা 2019 থেকে 2021-এর যে সময়, সেই সময় খুব সক্রিয় ছিলেন, তাদের এই মুহূর্তে অন্তত আর দেখা যাচ্ছে না। বলাই বাহুল্য, এই সমস্ত আদি BJP নেতারা জোটবদ্ধ হয়েছেন নব্য BJP নেতাদের বিরুদ্ধে। বঙ্গ বিজেপিতে নব্য বিজেপির যে সমস্ত নেতারা দাপাদাপি করে বেড়াচ্ছেন, তাদের মধ্যেকার একটা বড় তালিকা তৈরি করে ফেলেছে এই আদি বিজেপির নেতারা। আদি BJP নেতারা জেলায় জেলায় সংগঠিত হয়েছেন এবং প্রত্যেকটা জেলা ধরে কোন কোন নব্য BJP নেতারা তাদের পছন্দ নয় সেই তালিকা তৈরি হচ্ছে। কিন্তু কিসের জন্য এই তালিকা তৈরি হচ্ছে সেই বিষয়ে তথ্য তলাশ করতে গিয়ে উঠে এসছে একটি ভয়ঙ্কর খবর। খবরটি কি জানেন? খবরটি শুনলে আপনারা অবাক হবেন। 2021 সাল ভেবে দেখুন, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব যা ঠিক করছে তাই হচ্ছে। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বলে দিচ্ছে রাজীব ব্যানার্জি তৃণমূল কংগ্রেস থেকে এসছে, এখনই টিকিট পাবে। Suvendu Adhikari তৃণমূল কংগ্রেস থেকে এসছে, এবারেই টিকিট দিতে হবে। এই নেতা ওই নেতা এই দল থেকে ওই দল থেকে যোগদান করছে, এদের টিকিট দিতে হবে। টলিউডের ওই অভিনেত্রী, টলিউডের ওই অভিনেতা জয়েন করেছে, এদের টিকিট দিতে হবে। ফলাফল 2021 চোখের সামনে সবাই দেখতে পেয়েছে। প্রবল বিজেপির হাওয়া থাকা সত্ত্বেও BJP একশোর ধারে কাছে পৌঁছতে পারেনি। আর ঠিক সেই জায়গা থেকেই বিজেপির আদি নেতারা তখন চুপ ছিলেন, কিন্তু এখন তারা সরব। তারা খুব জোর গলায় সংঘবদ্ধভাবে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের কাছে একটা বিরাট বড় তালিকা পাঠিয়ে দিয়েছেন। কারা কারা আছে সেই তালিকায়, কাদের কাদের নাম আছে সেই তালিকায়, সে বিষয়ে আসছি। কিন্তু তালিকাটা কিসের? পশ্চিমবঙ্গে বিজেপির যে কটি সাংগঠনিক জেলা রয়েছে, অর্থাৎ 43টি সাংগঠনিক জেলার বিভিন্ন বিধানসভায় বিজেপির হয়ে যারা আগামী 2026 বিধানসভা ভোটে প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছেন, সেই জায়গায় কাদের প্রার্থী করা যাবে না বা কোন কোন নব্য BJP নেতাদের প্রার্থী করা যাবে না, সেই বিষয়ে একটা পূর্ণাঙ্গ তালিকা তৈরি করে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বদের কাছে পাঠিয়ে দিয়েছেন বঙ্গ বিজেপির আদি নেতৃত্বরা। সংঘবদ্ধ হয়ে আছেন বঙ্গ বিজেপির আদি নেতৃত্বরা এবং তারা অত্যন্ত কড়া ভাষায় বার্তা দিয়েছেন, হয় আমাদের দাবি মানো, নালে আমরা যেরকম নিষ্ক্রিয় আছি সেরকম নিষ্ক্রিয়ই থাকবো। ভোটের আগে বাড়ির দরজায় কড়া নাড়লেও কিন্তু আমরা আর বেরোবো না। এ বিষয়ে একটা পূর্ণাঙ্গ রিপোর্ট প্রকাশিত হয়েছে বর্তমান পত্রিকায়। সেখানে বলছে, অপছন্দের নেতা নেত্রীদের প্রার্থী নয়, এবার দিল্লিতে তালিকা পাঠাচ্ছে আদিরা। বঙ্গ BJP র আদিনব্যের সংঘাত এবার গড়াচ্ছে দিল্লির দরবারে। দীর্ঘদিন ধরে বঞ্চনা আর তাচ্ছিল্যের জবাব দিতে জেলায় জেলায় জোট বাঁধছেন দলের পুরনো নেতাকর্মীরা। অর্থাৎ আদি BJP নেতাদের অপছন্দের যে তালিকা রয়েছে, সেই তালিকায় যে সমস্ত নেতা নেত্রীর নাম রয়েছে তাদের কোনোভাবেই আগামী 2026 বিধানসভা নির্বাচনে টিকিট দেওয়া যাবে না। একেবারে সংঘবদ্ধভাবে এই তথ্য, এই রিপোর্ট, এই তালিকা দিল্লির দরবারে পৌঁছে দিয়েছেন আদি বিজেপিরা সংঘবদ্ধভাবে। এই খবরেই প্রকাশিত হয়েছে আরো ভয়ঙ্কর তথ্য। সেখানে বলছে, BJP সূত্রের খবর, 21-এর ভোটে টিকিট বিলির প্রক্রিয়ায় সেভাবে নাক গলাননি আদিরা। কেন্দ্রীয় নেতৃত্ব যাকে যেখানে প্রার্থী করেছে তাই মেনে নিয়েছিলেন। এবার ছবিটা ভিন্ন। একতরফা প্রার্থী ঘোষণাতে প্রবল আপত্তি রয়েছে আদিদের, তাতে নব্য আদি সংঘাত আরো তীব্র হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। অর্থাৎ দিল্লির নেতারা যখন যেরকম বলবেন তখন সেইভাবেই যে বাংলার আদি নেতারা মেনে নিতে বাধ্য হবেন, সেটা অন্তত 2026 বিধানসভা ভোটের আগে সেরকম গতি প্রকৃতি বঙ্গ BJP তে দেখা যাচ্ছে না। এবং এই পরিস্থিতিতে আদি নব্যের লড়াই আরো তীব্র থেকে তীব্রতর হবে 2026 বিধানসভা ভোটের আগে, যা BJP র জন্য অন্তত শুভ লক্ষণ নয়। এই খবরে সব থেকে গুরুত্বপূর্ণ কি বলছি জানেন? সেটি দেখুন। দলের এক কেন্দ্রীয় প্রবীণ নেতা বলেছিলেন, 2021 সালে কেন্দ্রীয় নেতারা নব্যদের কথা শুনেছিলেন, এবারেও তারা নিজেদের লোকজনকে প্রার্থী করতে উঠে পড়ে লেগেছেন। সেই কারণেই আদি নেতারা প্রতিটি জেলায় অপছন্দের তালিকা তৈরি করেছে। তাদের মতামতকে গুরুত্ব না দিলে অনেকেই নিষ্ক্রিয় হয়ে পড়বেন। BJP র রাজ্য নেতা প্রধান চন্দ্র পালও স্বীকার করে নিয়েছেন, যারা দীর্ঘদিন ধরে দল করেছেন কেন্দ্রীয় নেতৃত্বকে তাদের কথা ভাবতেই হবে। কঠিন সময় তারাই মাটি কামড়ে পড়েছিলেন। অর্থাৎ BJP র রাজ্য স্তরের নেতারাও স্বীকার করে নিচ্ছেন, BJP র কেন্দ্রীয় যে কমিটি, বঙ্গ BJP র রাজ্য কমিটির মধ্যে যে কমিটি রয়েছে, সেখানে সূত্রের খবর আদি নেতারা এবার কিন্তু আর ছড়নেওয়ালা নেই, ছাড়বে না সহজে, একেবারে সংঘবদ্ধ। তার কারণ তাদের আর হারানোর কিছু নেই। BJP ক্ষমতায় 2021 সালে আসেনি, তখনও তাদের গুরুত্ব দেওয়া হয়নি। 2026 সালে যে BJP ক্ষমতায় আসবেই এ কথা নিশ্চিত করে কেউ বলতে পারছে না। সুতরাং আদি BJP নেতাদের হারানোর কিচ্ছু নেই, তাই এবার তারা নাছোড়বান্দা। হয় কথার গুরুত্ব দাও, না হলে ভাই আমরা মানে মানে সরে পড়ছি। তোমরা নব্যদের নিয়ে লাফাতেই পারো, কিন্তু নব্যরা তোমাদেরকে ভোটে জেতানোর ক্ষমতা রাখে না। আর তাই এই অপছন্দের নব্যদের তালিকা, একটা বিরাট বড় তালিকা তৈরি হয়েছে এবং সেই তালিকা পৌঁছে দিল্লিতে। এবার আসছি কাদের কাদের নাম এই তালিকায় রয়েছে। এই তালিকায় এমন এমন নাম রয়েছে যারা গত 2021 বিধানসভা ভোটে BJP র প্রতীকে বিধায়ক নির্বাচিত হয়েছিলেন। আবার এমন এমন প্রার্থীর নামও রয়েছে যারা BJP র হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেননি, কিন্তু BJP র হয়ে বিভিন্ন জায়গায় তাদের খুব বেশি করে দেখা যায়। এই তালিকায় যে সমস্ত নাম রয়েছে, অবশ্যই তারা দল বদলু, নব্য BJP যেহেতু দল বদলু তো হবেই। তাদের মধ্যে অন্যতম অর্জুন সিং, কৌস্তভ বাগচি, Suvendu Adhikari, অগ্নিমিত্রা পাল, লকেট চ্যাটার্জি। আর শুনবেন, একজন আদি নেতা, আদি নেতা বলা যায় না, নব্বই বলা যায়, কিন্তু তার অতীতে অন্য কোনো দলের সঙ্গে সম্পর্ক ছিল না, তরুণজ্যোতি তিওয়ারি। ঠিক শুনছেন, তরুণজ্যোতি তিওয়ারি, তার নামও অপছন্দের তালিকায় রয়েছে। অপছন্দের তালিকায় নাম রয়েছে শঙ্কুদেব পান্ডার। অবাক হচ্ছেন? অপছন্দের তালিকায় নাম রয়েছে চাকদার BJP র বিধায়ক বঙ্কিম ঘোষ, সিপিএম থেকে গেছিল, অপছন্দের তালিকায় তারও নাম রয়েছে। এরকম প্রায় 77খানা নাম, 294টি বিধানসভা আসনের মধ্যে 77খানা নাম প্রথম দফায় পাঠানো হয়েছে দিল্লিতে। শোনা যাচ্ছে আগামী মার্চ মাসের 7 তারিখের মধ্যে বাদ বাকি 294টি আসনের মধ্যে বাদ বাকি যে কটি আসন বাকি রয়েছে সেই পূর্ণাঙ্গ তালিকা দিল্লির বুকে পৌঁছে যাবে। আর লক্ষ্য করে দেখবেন এই সব কিছুর মধ্যে একজন ব্যক্তি কিন্তু সে অর্থে আর সামনে আসছে না, Dilip Ghosh. দেখতে পাচ্ছেন সেভাবে? পাচ্ছেন না তো দেখতে। মনে কি প্রশ্ন জাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।